সিরাজগঞ্জের শাহজাদপুরে ধর্ষণ মামলায় চার্জশিট দেওয়ার কথা বলে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে। ধর্ষণের শিকার কিশোরীর পরিবারের দাবি, ওই পুলিশ কর্মকর্তা তাদের কাছ থেকে তিন কিস্তিতে এক লক্ষ টাকা এবং দশ কেজি ইলিশ ঘুষ নিয়েছে।
দারোগার পর এখনই আছে, সে বলতেছে এখনই টাকা নিয়ে দেয় আপনি মিলে মিটমাট করে আলাদা। তা আমি এত ঘুরতে ঘুরতে তো আমার অনেকটা খরচা হয়ে গেছে, আমি তো বিচার পাচ্ছি না।
এরপর তিনি উল্টো ধর্ষণের শিকার কিশোরীর বিপক্ষেই প্রতিবেদন
আমি এটা বড়
আসামিরা কি কোনো ভয়ভীতি দেখাইতেছে?
দিয়েছেন। শনিবার নয় আগস্ট দুপুরে যমুনার চরে নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে করে একথা জানান মেয়েটির বাবা।
আসামিরা তো ভয়ভীতি দেখাই, আসামিরা বলে যে মামলা তুলে না নাহলে ভেজাল হবে, অনেক অনেক কিছুই বলে। আমি তার লেগে একটা ইয়ে এই শান্তিরক্ষা একটা মামলাও করছি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বাক প্রতিবন্ধী ওই কিশোরীকে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর ঘরে ঢুকে ধর্ষণ করেন প্রতিবেশী ছানোয়ার ব্যাপারীর ছেলে শহীদুল ইসলাম।
শান্তিরক্ষা মামলা করার পরে তখন শান্তিরক্ষা মামলা খালি হাজির দিলে শেষ হয়ে দিয়া আমি ডিবির উপরে ডিবির তদন্ত তদন্ত করে আমি এই রিপোর্টটা সত্য চাই, সাক্ষীরা যা সাক্ষী দিব আমি এটাই চাই।
পরে এলাকার গণ গণমান্যরা বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা করেন, কিন্তু অভিযুক্ত শহীদুলের প্রভাবশালী পরিবার এতে সাড়া দেয়নি।
আমি এটা যদি না দেয় বড় বড় অফিসারের কাছে এটা আমার কাছে অনুরোধ, হয়তো যে দারোগা আছে তার কাছে আমার কাছে অনুরোধ যে আমাকে সাক্ষীটা নিয়ে ঠিক মতো তদন্ত রিপোর্ট দিয়ে কোর্টে পাঠা দিই।
এরপর মেয়েটির বাবা থানায় মামলা করতে যান, কিন্তু প্রভাবশালীদের বাধার মুখে করতে বাধার মুখে করতে পারেননি। পরে তিনি আদালতে মামলা করেন। আদালতের মামলাটি তদন্ত দেন শাহজাদপুর থানার তৎকালীন এসআই আনিসুর রহমানকে। সম্প্রতি তিনি অন্য বদলি হয়েছেন।
আনিস দারোগা, আনিস দারোগা এখানে কোথায় আছে তা জানি না।
মামলা তদন্ত দায়িত্ব পাওয়ায় পর এএসআই আনিসুর প্রতিবেদন দেওয়ার কথা বলে মেয়েটির পরিবারের কাছ থেকে তিন কিস্তিতে এক লক্ষ টাকা নেন।
যেদিনকে রিপোর্ট দিছে তারপরের দিনই এন থেকে ট্রান্সফার অন্য অন্য ইয়েতে চলে গেছে। ওই জায়গায় সে নাই, তার সাথে আমার আর যোগাযোগও নেই।
কিভাবে টাকা নিয়েছিল? কত টাকা?
টাকা নিছে এক লক্ষ তিন কিস্তিতে,
তিনবারে এই নগদ নিছে নাকি?
তিনবারে, হ্যাঁ নগদ একবার হাতে নিছে, বিকাশে না, হাতে নিছে।
বিকাশে না।
আর দশ কেজি ইলিশ মাছ আমি থানায় যাই দিয়ে এসেছি। দিয়ে আসলি তখন বলছিল আমার রিপোর্ট তোমার পক্ষে দেবো, যদি রিপোর্ট দেই তো ওই ছেলের একবার যাবজ্জীবন জেল হয়ে যাবে। তখন তা না করে মোটা অঙ্কের টাকা খায়া রিপোর্ট আমার বিরুদ্ধে দিয়েছে, চলে এখান থেকে চলে। এই দারোগারও আমি বিচার চাই, আইনের আওতায় এনে কোন সাক্ষীটা আমার এই মিথ্যা সাক্ষী দিল, সব সাক্ষী সামনে সামনে বলতেছে, আমি মিডিয়ায় বলার বললি তা আমি বলা দেবো, কিন্তু কেন আমার এই মিথ্যা রিপোর্টটা করলো, আমার কেন এত হয়রানি করলো? আমি এটা ডাক্তার ইউনূসকেও দেখার জন্য অনুরোধ করছি, আর তারেক জিয়া সবকেও দেখার জন্য অনুরোধ করছি আমার এই মামলা নিয়ে। আমি অনেক
তবে ঘুষের বিনিময়ে ভুক্তভোগীর বিপক্ষে প্রতিবেদন দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন এসআই আনিসুর রহমান।
একসাথে নেন, আরেকটু এগিয়ে যান।
তিনি বলেন, ভুক্তভোগীর কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নেইনি।
ওই চেয়ার ওইটার সাথে লাগা দেন।
এসব অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন।